চাঁদপুরে যারা আছেন যত ধরনের গাছ লাগে এখান থেকে আপনারা মন মতো পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখানে হচ্ছে বৃক্ষ মেলা, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফুলের চারা, গাছের চারা, হ্যাঁ সব কিছু চারা এখানে আপনারা পেয়ে যাবেন। এটার লোকেশন হচ্ছে চাঁদপুর হাসান ছোট হাসান আলী মাঠে, যেখানে হচ্ছে আগে হচ্ছে এমনিতেই নর্মালি বিক্রি করতো, কিন্তু এখন হচ্ছে সুন্দর করে পাশে দিয়ে সুন্দর করে সুন্দর করে বেড়া দেওয়া হয়েছে এবং বাউন্ডারির মতো দেওয়া হয়েছে এবং এখানে পানির পাত্র হইতে সব কিছু আছে। এখানে দেখেন সব ধরনের গাছের চারা, ফলের চারা, ফুলের চারা, হ্যাঁ সব কিছু এখানে পেয়ে যাবেন আপনারা মন মতো। আপনারা হচ্ছে চাইলে এখান থেকে নিজের পছন্দের গাছগুলো নিতে পারেন। আমি এখানে ঘুরতে যেয়ে আমার অনেক ভালো লেগেছে, কারণ এখানে শুধু দেখি সবুজ গাছ আর গাছ, গাছ আর গাছ। আমার দেখে মন চাইছে সবগুলো গাছ আমি নিয়ে আসি। এখানে হচ্ছে পানির পাত্র এবং এই যে টব আছে, সুন্দর সুন্দর টব সব কিছু এখানে আছে। আপনারা চাইলে আপনাদের মন মতো এখানে গাছগুলা চুজ করে নিয়ে আসতে পারেন। এটার হচ্ছে এখানে গাছগুলোর দাম মোটামুটি অনেক বেশি চাওয়া হয়। এখানে একটু মূল্যে আর কি দাম দস্তুর করে আনতে হয়, এখানে অনেক দাম চায়। আর এখানে সব ধরনের গাছ পাওয়া যায়, একবারে হচ্ছে মেহেদি গাছ, তারপরে নারকেল গাছ, ফুল গাছ আছে, আম গাছ আছে, মালটা গাছ, ড্রাগন সব কিছুই আছে। এখানে সব ধরনের ফুল গাছ সব কিছুই পাবেন। এখানে হচ্ছে আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা। আর যেখানে হচ্ছে আপনারা বাসার পাশে গাছ লাগাবেন বেশি, তাহলে হচ্ছে অক্সিজেনটা ভালো পাওয়া যায়, কারণ গাছ থেকে অক্সিজেন পাওয়া যায়, এটা সবাই জানেন। আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত থাকবে। পরবর্তী কোন একটি সুন্দর জায়গা নিয়ে ব্লগ দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।